এই দেখুন একটা বেত আছড়া সাপ। আমি স্নান করতে গিয়ে, এ থাকে আমাদের উপরে, খোলস টোলস পাল্টাই, আমি কিছু বলিও না। এ কিন্তু নির্বিষ সাপ, একদম লাউডোগার মতো দেখতে, লাউডোগারই প্রজাতি। কিন্তু ও আমাদের ওই যে বাড়ির উপরে, আমাদের সিঁড়ির ঘরের ঠিক উপরে একটা ঘুঘু বাসা করেছে। আর সেই ঘুঘু পাখির ওই বাচ্চাটারে খাওয়ার জন্যে এ কদিন ধরে ঘুরে বেড়াচ্ছে। আজ দেখি দেয়াল বেয়ে উঠেছে, তারপরে দেখি এ বেয়ে। এখন এটাকে অন্য কোনো জায়গায় পুনর্বাসন দিতে হবে। একে অনেকদিনই আমি এমনি তাড়িয়ে দিই বা থাকে, ও খোলস পাল্টায়, কিচ্ছু ইয়ে করি না, কিন্তু আর কিছু করার নেই। একে একটা পুনর্বাসন করতে হবে দূরে কোথাও, একটা কোটো কাটা দাও, একে আগে বন্দি করতে হবে। এই যে আমাদের উপরে যে ঘুঘুটা দেখতে পাচ্ছেন, এই যে আমার সিঁড়ির ঘরের ঠিক দরজা, ছাদে ওঠার সেই দরজার, এই যে এই দরজা বেয়ে বেয়ে ওই উপরে উঠছিল, ওখানে ঘুঘু পাখিটার ডিম ফুটে একটা বাচ্চা বেরিয়েছে, একটাই হয়তো আরও। এই যে কালকে রাত্রিবেলাও ঘুঘুটা ডাকছিল। এই সাপটা এই আমাদের ছাদের এইখানে থাকে, মাঝে মাঝে এসে ও পুনর্বাস, মানে এখানে এসে মাঝে মাঝে আশ্রয় নেয় ওর খোলস পাল্টানোর সময় হলে। আমি অনেক দিন ধরেই দেখি, এর আগেও হয়তো, কিন্তু আমি আগে দু একবার তাড়িয়ে দিয়েছি এমনি, মানে খোলস পাল্টানোর জন্য না, এভাবে আসেনি। তাই আজকে ঠিক আমি এই যে এই জায়গাটায় স্নান করছি, আমাদের উপরে কল আছে, আর এই যে দেয়ালটা বেয়ে বেয়ে উপরে উঠছে, মানে এখান থেকে এখান থেকে এইভাবে বেয়ে বেয়ে এই যে টিনের চাল দিয়ে দিয়ে ওইখানে যাবে। আমি এখান থেকে তাড়া দিলে ও নিচে নেমে, এই যে এইখান থেকে নেমে নেমে আমি তখন উল্টো দিক দিয়ে নেমে আসি, নেমে এসে দেখি এই যে এই দরজা দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠছে। তখনই আমি মনে করলাম একে আর এখানে রাখা যাবে না, রাখলে এই বাচ্চাটাকে খেয়ে ফেলবে। যদিও প্রাকৃতিক জিনিস, তবুও ওর খাওয়ার অনেক অন্য অন্য জিনিসও আছে। এখন এ কোথায় একটু দূরে এরকম প্রকৃতিতে ছেড়ে দিয়ে আসতে হবে। এর নাম হচ্ছে বেত আছড়া, চলতি ভাষায় বলে। এ লাউডোগা গোত্রেরই আর একটা সাপ, তবে নির্বিষ। লাউডোগার যেমন ক্ষীণ বিষ আছে পিঁপড়ের কামড়ের মতো, কিছু হয় না কারোর, আর এর কোনো বিষই নেই এবং এমনি নিরীহ, খাবারের জন্যেই উঠছিল উপরে। এই যে বয়েমবন্দি যে সাপটিকে দেখা যাচ্ছে, এই সাপটিকে আমার বাড়ির ছাদের থেকে ধরা হয়েছে। এই সাপটি হলো চলতি কথায় আমাদের বাংলায় হচ্ছে বেত আছড়া, অর্থাৎ লেজটা বেতের মতো এবং আছাড় মারে বলে সেই জন্য বেত আছড়া। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ডেন্ড্রেলাফিস ট্রিস্টিস, আর একে ব্রোঞ্জ ব্যাকও বলে।
এখন আমার টেবিলের পরে রয়েছে একেবারে নির্বিষ, একদম নিরীহ সাপ। এর খাদ্যদ্রব্য হচ্ছে ছোট পাখি, ব্যাঙ, এই জাতীয় ছোট ছোট ব্যাঙ, পোকামাকড়, এই ধরনের জিনিস। একে আমাদের বাড়ির ওই যেখানটায় আমি ভিডিওতে দেখছেন চলচ্ছবিতে, ওইখানটাই ও থাকে এবং ও ওখানে। কিন্তু এই ঘুঘু পাখিটার বাচ্চাটাকে রক্ষা করার জন্যেই ওকে এখন আমার অন্য জায়গায় পুনর্বাসন দিতে হচ্ছে। বহুদিন ধরে এখানে রয়েছে, খারাপও লাগছে। খুব দ্রুতগামী, খুব ক্ষিপ্র এবং তিরিং বিরিং করে। একে যত দ্রুত সম্ভব নিয়ে যাব পুনর্বাসনের জন্য। এই যে দেখুন মাথা, ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেই সাপটা, একে নিয়ে যাব আমি আর প্রিয়াংশু এর পুনর্বাসনের জন্য। বন দপ্তর তো নেয় না। এই হচ্ছে সেই বেত আছড়া সাপ। এই যে চারিদিকে একটু বাগানটা একটু দেখিয়ে দাও, এদিকটাও। এইখানে ছাড়তে নিয়ে এসছি ওকে। এ সবসময় গাছে গাছেই থাকে। আমাদের বাড়ি ওই আম গাছে, বিভিন্ন গাছে, জামরুল গাছে। এর আগে দুবার ধরে ওকে ছেড়ে দিয়েছি, কিন্তু বারবার ও আসে ওই পাখির ইয়েতে। বের করবো, বের করবো, তোকে এবার ছেড়ে দেবো। দেখুন ও বেরোনোর জন্যে কি ব্যস্ত। ওই তো, ওই যে ধর ধর, সাপটাকে ছেড়ে দিলাম। আমি আর আমার সঙ্গে এই প্রিয়াংশু ছিল, ও ক্যামেরায় ছিল। ও এর আগেও অনেক সাপ ধরায় আমাদের সাহায্য করেছে। আজকের মতো সাপের কাজ শেষ। পরে আবার নতুন কোনো নতুন চলচ্ছবিতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।